ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম দুর্গোৎসবের আনন্দে মাতোয়ারা। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের তিন নম্বর ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের উঁচা গোবিন্দপুর গ্রামের অবস্থান সীমান্তের কাঁটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে। প্রায় পঞ্চাশটি পরিবারের বসবাস উঁচা গোবিন্দপুর গ্রামে। গ্রামটির ভৌগোলিক অবস্থান কাঁটাতারের ওপারে হওয়ার কারণে গ্রামবাসীদের চলাচলে রয়েছে নানা রকম বিধিনিষেধ। গ্রামে রয়েছে দুর্গা মন্দির। গ্রামবাসীদের সূত্রে জানা গেছে, প্রায় সত্তর বছর পূর্বে গ্রামবাসীদের সহায়তায় টিন দিয়ে গ্রামে নির্মাণ হয় মন্দির। সেই থেকে গ্রামের একচালা টিনের মন্দিরেই পূজিত হয়ে আসছেন দেবী দুর্গা। মন্দির চাতাল থেকে কয়েক পা দূরত্বে বাংলাদেশ। মন্দির চাতাল থেকে দেখা যায় ভারত বাংলাদেশ সীমান্ত নির্ধারণ করা সাদা পিলার। আগে বাংলাদেশিরও এই উঁচা গোবিন্দপুরের দুর্গোৎসবে সামিল হতেন। দেবীর পূজার পদ্মফুল ফুল মূলত আসত বাংলাদেশ থেকে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সীমান্তের কড়া বিধিনিষেধের গেরোয় সেসব আজ অতীত। চলতি বছরে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে পুজোর অনুদান পেয়েছে উঁচা গোবিন্দপুর দুর্গোৎসব কমিটি। গ্রামের রাস্তায় ইতিমধ্যে জ্বলতে শুরু করেছে পুজোর আলো। মন্দির চাতালে রয়েছে প্যান্ডেল। বর্তমানে জোর কদমে চলছে দুর্গা প্রতিমা তৈরির কাজ। গ্রামে জারি রয়েছে বিএসএফ এর টহল। উঁচা গোবিন্দপুর গ্রামের গ্রামবাসীরা জানিয়েছেন, প্রতি বছর এই পুজোর দিনগুলিতে পুজো ঘিরে তারা গ্রামের মন্দিরে আনন্দে মাতেন। তাই উঁচা গোবিন্দপুর গ্রামে দেবী দুর্গার আগমনের পূর্বেই গ্রামের কচিকাঁচাদের সর্বক্ষণ আনাগোনা, যেন মন্দির চত্বরে পুজোর দিনগুলিতে অনাবিল আনন্দে মেতে উঠতে চলার আনন্দের মুখে হাসি। উঁচা গোবিন্দপুর দুর্গোৎসব কমিটির সম্পাদক অতুল চন্দ্র মণ্ডল জানিয়েছেন, পুজোর কয়েকটা দিন প্রতিমা দর্শনের জন্য বিধি নিয়মে কিছু ছাড় দেয় বিএসএফ। তিনি জানিয়েছেন, গ্রামবাসীদের চাঁদা দিয়ে এই পুজো হয়, সরকারি অনুদানও তারা পান।
পালন করেন বা কাটান?
এ পুজোটাও মোটামুটি আমারও জন্মের আগের থেকে, তাও সত্তর থেকে চুয়াত্তর পঁচাত্তর এরম হয়তো হবে আর কি মোটামুটি, মানে সত্তর বাহাত্তরের নিচে না, উপরেই যাবে।
হুম। হুম।
তো দিনগুলো কয়ে ভালোই আনন্দে কাটে এখানে। আমরা গ্রামবাসীরা, ভিতরের লোকজন আসে এবং আমাদের বিএসএফেরা খুব হেল্প করে। হ্যাঁ, কয়েকজন,
আগের একটা শোনা যেত যে বা- বাংলাদেশ থেকে আহ, পদ্ম ফুল আসতো এই পুজোর জন্য, বিষয়টা কি?
হ্যাঁ, পদ্ম ফুল অনেকে আনি দিয়ে যেত।
বা ফলমূল? হ্যাঁ।
তো এখন তো দেশের পরিস্থিতি ভালো না, ওই জন্য আর কোনো ওলা ওগুলা আর কোনো ফুল টুল আর কেউ দু তিন বছর তার আসে না, কেউ আসেও না, লোকজনও আসে না, আনে না।
হুম। হুম।
এমনি আমরা এখান থেকেই বালুঘাট থেকেই কিনে নিই।
আগে কি দুই বাংলা আগে কি বাংলাদেশের মানুষরাও আহ, কি এই পুজোতে?
পূজার পূজার
আগে আজ থেকে দু চার পাঁচ বছর আগেকার কথা, তখন টুকটাক বাংলাদেশের লোক আসতো, যেটা সত্যিই আর কি।
হুম। হুম।
এখন আর বছর তিনেক তো বন্ধ হয়ে গেছে, এটা একদম বন্ধ।
হুম।
পূজার কয়েকটা দিন আপনারা কি ওপারে যেতে পারেন ঠাকুর দেখতে, না এখানে আনন্দ?
হ্যাঁ, আমাদের এমনি ছয়টা অবধি খোলা থাকে, একদিন এই গতবার তার আগের বারতে তিন দিন খোলা থাকতো। হ্যাঁ, খোলা থাকতো বলতে ছয়টায় যারা যারা ও পারে হিলি বা বালুরঘাটে পূজা দেখতে যেত তাদের ছয়টার মধ্যে ঢুকতে হতো, ওই ওইদিকে চলে যেতে হতো পার হয়ে। তারপর আবার টাইম দিত আমাদের নয়টায় কি সাড়ে নয়টায় এরকম একটা টাইমে আবার গেট খুলবে, ওরকম টাইম আমরা আসি এখানে গেটে হাজির হতো, আবার গেট খুলে দিত, এরকম একটা ছিল আর কি।
এখন
এখন এবারে একদিন দিবে আমাদের সাহেব সাহেব বলেছে, আমাদের স্যার আগ্রা ক্যাম্পের স্যার বলেছে যে একদিন তোমাদের পুজো ওই পারে পুজো ওইদিকে বালুরঘাট বা হিলি যে যেখানেই পূজা দেখতে যাক একদিন তোমাদের গেট খুলে দিয়ে পার করে দেওয়া হবে এবং আবার নয়টার দিকে ঢুকে নেব।
আপনাদের এই পূজার আনন্দটা কোথায়?
আমাদের আনন্দ এখানেই, আমাদের গ্রামের লোক আর কোথায় দূরাদূর যারা এই হিলি বালুঘাটে যায়, আর যারা যেতে পারে না এখানেই আনন্দ করি সন্ধ্যাবেলায়। এখানে সাংস্কৃতিক সাংস্কৃতিক গ্রামের ছেলেমেয়েরা অনুষ্ঠান করে, এমনি ধ্রুপতি নিয়ে নাচ গান বাজনা এই সমস্ত।
প্রতিমা এবং প্যান্ডেল কে করছে?
প্রতিমা করছে কী নামটা রে, কি
কোথাকার?
কোথাকার শিল্পী?
ইয়ে বাদামাইলের, ওর নাম কি রে, আগে যাচ্ছে আমার,
আচ্ছা,
আর প্যান্ডেল এখানে আপনারা নিজে
প্যান্ডেল রবিন সরকার।
এ
আর কতগুলো বাড়ি রয়েছে এখানে, কতজন বাস করে?
তাও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ঘর হবে, আগে আরও বেশি ছিল, কিছু ওপারে চলে গেছে।
মানে কিভাবে পূজাটা হয়, মানে আহ, এই যে টাকা পয়সার যে ব্যাপারটা, এটা কারা দেয়?
টাকা পয়সা আমাদের গ্রামেরই সবাই মিলেই আমরা করি, এটা দশমগতিই পূজা অবশ্য সবাই মিলেই করি। এবং সরকার থেকে মমতা, আমাদের প্রধান মুখ্যমন্ত্রী মমতা দিদির টাকা আমরা পাই। হুম, দিয়ে আমাদের সংগঠনের নাম হচ্ছে গোবিন্দপুর সার্বজনীন দুর্গা উৎসব।
সংগঠনের নাম কি আপনাদের?
আপনার নামটা?
আমার নাম অতুল চন্দ্র মণ্ডল।
আপনার নাম্বার।
পূজার কয়েকদিন কীরকম আনন্দ করিস তোরা?
আমরা খুব ভালো আনন্দ করি এখানে, খেলাধুলা, নাচ গান, অনেক উৎসব হয়, আমরা খুব মজা করি।
সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
কোন ক্লাসে পড়িস তুই?
আমরা আমি পড়ি ফোরে।
কি নাম তোমার?
আমার নাম দিয়া সরকার।
হুম।
এখানে কি কি হয় পূজার কয়েকদিন?
এখানে পূজার কয়েকদিন খেলা হয়, অনেক রকমের, না অনেকেই নাচ দেয়, অনেক রকমের নিয়মিত খেলা হয়।
কত কারা কারা থাকে?
এখানে?
বন্ধু বান্ধব মিলে খেলিস?
হ্যাঁ, আমরা অনেক বন্ধু বান্ধব আছে, ওখানে আমরা খেলি, অনেক খেলাধুলা করি।
মেলার দোকান টোকান বসে?
হ্যাঁ, দোকান বসে, অনেক দেয় খাবার দাবারের, ফুচকা টুচকা, চপের দোকান বসে।
কয়দিন থাকে?
তাও পাঁচ দিন সাত পাঁচ দিন থাকে পুজো। পুজোর দোকান টোকান পাঁচ।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল পাতুয়াড়া বিদ্যা মন্দির। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। যোগাযোগ করুন Patuara Vidya Mandir, Patuara, Adsa, Purulia. Mobile number eight zero one six eight three seven four nine three.